আমরা এই হাত তুলেছি তোলেন হাত তোলেন হাত আমাদের এই একতা ইনশাল্লাহ সারা জীবন থাকবে ইনশাল্লাহ একবার তকবীরে ধ্বনি দেন নারী দেখবে নারী দেখবে আল্লাহু আকবার নারী দেখবে আল্লাহু আকবার আল সুন্নাতুল জামাত जिंदाबाद আল ইন্দা সুন্নাতুল জামাত जिंदाबाद নারী দেখবে আল্লাহু আকবার আব্দুল জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ সালসালা जिंदाबाद সুরজেব মুফতি সাহেব হুজুর পীর কেবলা जिंदाबाद নারী দেখবে আল্লাহু আকবার এই ভক্তি এই ভালোবাসা আমাদের সারা জীবন অটুট থাকবে ইনশাল্লাহ এ হাত আমরা দিন ছেড়ে দেব না এ হাত যত আমাদের কাছে হাত আসবে আমরা হাত ধরার জন্য আছি প্রত্যেকটা মাসে আমার যে জেকের মাহফিল হয় সেখানে কেরালা মডেলের আপনাকে একটি মাসে যা কিছু হলো পরের মাসে আমরা আসর থেকে মাগরীব পর্যন্ত যে টাইমটা থাকবে কেরালা মডেল নিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ সংগঠন রয়েছে সেই সংগঠনকে আমি আহলে সুলনাতুল জামাতকে আমি দিয়ে দিলাম এজেকে এর মাহফিল পরিচালনা করবেন আমি আগেও বলে দিয়েছি আজকেও বলছি জনাব হজরত মাওলানা মুফতি ফির আব্দুল কাইয়ুম সাহেব রাহ মল্ল রাইট তকবীর তকবীর বেশ সাইমুদ্দিন প্রোগ্রাম চলছে মশাল্লা বিশেষ করে আজকে এত সুন্দর পরিবেশ এবং এক ঝাঁক আলিম ওলা আমার এখানে হাজির রয়েছেন বিশেষ করে আজকে সুন্নতল জামাতের যে সকল সদস্যবৃন্দরা আছেন এবং ব্যক্তিবর্গরা রয়েছেন এবং এলাকার জোয়ান যুবক বয়োজ্যেষ্ঠ যারা আজকে সকাল থেকে নয় বেশ কয়েকদিন ধরে এই প্রোগ্রামটাকে সাকসেসফুল করার জন্য অনেক চেষ্টা করছিলেন সকলকেই এটা গাড়াকূপ না এটা গাড়াকূপ বাজারের সংলগ্ন যে সকল বাজার আছে এবং দোকানদার ভাইরা আছেন প্রত্যেককেই এবং এখানে বেশ কয়েকশো ইউটিউবার ভাইকে দেখতে পাচ্ছি সকল ইউটিউবার ভাই ভাইদের আমি আমার অন্তরে অন্তরস্থল থেকে ফুরফুরা দরবার শরীফ বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্ট এবং অল ইন্ডিয়া সুলনতুল জামাতের তরফ থেকে এবং কিছুক্ষণ আগেই রজব আলী ভাই বললেন যে আমাদের আসেম বিল্লা ভাই যে সংগঠন তৈরি করেছেন সেই সংগঠনকে সেই দিনেই উদ্বোধন করবেন আলহামদুলিল্লাহ এবং আমার যে সংগঠন আছে আমার যে সংগঠন রয়েছে সেই সংগঠনকে আমি আহলে তুলনা তুল জামাতকে আমি দিয়ে দিলাম ডব্লম হ্যালো না রাইতকভীর না রাইতক বীর অল ইন্ডিয়া সন্নতুল জামাত যেন আপিলশাদা সাইমুদ্দিন সিদ্দিকী অল ইন্ডিয়া সন্নতুল জামাত মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা যাই হোক এখনই আপনাদের কাছে আমাদের কাছে আমাদের মধ্যমণি মুফতি সাহেব হুজুর রয়েছে হাজির হয়েছে তানাকেও আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি মার্শাল্লাহ আজকে এডুকেশন অফ লাইফ লাইফ অফ এডুকেশন একটা কথা আছে ইংরেজিতে বিশেষ করে আর একটা ক্লাস ফাইভ পড়েছিলাম যে একজন চাষি মানুষ তার ছেলেদের ঘরে একসাথে বসিয়ে রেখে একটা একটা করে রুল বাড়ি দিয়েছিল রুল বাড়ি বলে ভেঙে দাও দেখি তো সঙ্গে সঙ্গে দেখলাম ছেলেগুলো ভেঙে দিচ্ছে রুল বাড়ি দশটা বারোটা একসঙ্গে দিয়ে বেঁধে বললো ছেলেগুলোকে বলল এবার ভাঙো দেখি এবারও ভাঙো ছেলেগুলো ভাঙতে পারলো না যখনই ভাঙতে না বলল তখনই বাপ নির্দেশ দিল তোমরা যদি এক হয়ে থাকো তোমাদের কাউকে কেউ ভাঙতে পারবে না আজকে যতগুলো মানুষ এই জায়গায় বসে আছে জাতির স্বার্থে একটা কথা বলে যায় আজকে আমরা মুসলমান হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বৌদ্ধ নাসাই সকল ধর্মের মানুষ আমরা প্রত্যেক এখানে বসবাস করি দারুল হরদের দেশে আমরা বসবাস করি যেটাই মুসলমানের যে অধিকার আছে হিন্দু ভাইয়ের সে অধিকার আছে খ্রিস্টানের সে অধিকার রয়েছে সেই অধিকারের জন্য আজকে আমরা এক হয়ে আজকে আমরা কি বল মুসলিম বলে নয় সর্বজাতির মানুষ আমরা এক হয়ে চলতে চাই এই দেশকে আমরা জীবনে কোনো দিন অশান্তিমূলক কাজ এবং এই রাজ্যকে কোনোদিন অশান্তিমূলক কাজ করতে দেখিনি দেখব না আগামীতে ইনশাল্লাহ দেখছি না আর আগামীতে ইনশাল্লাহ দেখব না তারই জন্য রাজ্য সরকার আমাদের আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে যাবো খবরদার যদি আমাদের ভিতরে যদি কোনো ভুল থাকে অন্যায় থাকে আপনি আমাকে ধরিয়ে দিন যদি আমাদের ভালো লাগে তাহলে আমাদের নিয়ে কাজ করে নিন দেশকে এই দেশকে দেশ কে আমরা অশান্তিমূলক কাজ এখানে করতে দেব না কেন এইখানে রবীন্দ্র ঠাকুর তিনি জন্ম নিয়েছিলেন পিরা আবু বকা সিদ্দিক জন্ম নিয়েছেন ডক্টর শহীদুল্লাহ সাহেব জন্ম নিয়েছেন বড় বড় আপনাকে মনীষীরা তারা জন্ম নিয়েছিলেন দেশকে স্বাধীন করেছিল সে স্বাধীনের কথা মনে রাখতে হবে আজকে বিশেষ করে আজকে এমন একটা জায়গায় আমরা এসে হাজির হয়েছি এটা হলো বাচ্চাদের একটা সেমিনারের জায়গা সত্যিকারের যে ছেলেগুলো আমি দেখছিলাম ওখানে আমি আপনার কি বলে জ্যামে পড়েছিলাম মোবাইল খুলতে দেখলাম লাইভ চলছে ছেলেগুলো দেখলাম তর্ক বিতর্ক আপনার কি বলে একটা ছেলে মূর্খ আরেকটা ছেলে শিক্ষিত একটা চাচা মূর্খ আরেকটা ভাইব শিক্ষিত শিক্ষিত তাদের যে সম্পর্কে এই যে একটা সুন্দর পরিবেশ তৈরি করেছেন দু হাজার ষোলো সাল থেকে এই যে প্রোগ্রামগুলো তৈরি করেছেন তারই জন্য এই যারা এই আপনার কী এই এটাকে যারা পরিচালনা করছে তাদের সকলকে আমার অন্তরের অন্তরের স্থল থেকে মোবারকবাদ জানার এবং এর জন্য কিছুদিন প্রয়োজন হয় আমার নালায় কদমকে যদি প্রয়োজন হয় যেখানে ডাকবেন যেখানে ডাকবেন এই রকম প্রোগ্রামগুলোতে যদি যেখানে ডাকবেন আমার লক্ষ টাকা যদি আমার যদি সেখানে লস হয় আমি এই জায়গায় আসার জন্য আগিয়ে আসবো কেন এই জায়গাতে মানুষ তৈরি হচ্ছে এবং এই জায়গা তৈরি হচ্ছে জামিয়া রহমানিয়াতে ছেলে তৈরি হচ্ছে আপনার মেয়েরা তৈরি হচ্ছে খাদিজাতুল কোবরা তাই তো নাকি খাদিজাতুল কোবরাই মেয়েরা তৈরি হচ্ছে তিনশো তিনশো আছে না তিনশো না না প্রতিষ্ঠান তিনশো প্রতিষ্ঠানে যত ছাত্র ছাত্রীরা তৈরি হচ্ছে তাদের জন্য ফুরফুরা দরবার শরীফের আমি সাইন সিদ্দিকি এবং আসেম্বিল্লা সিদ্দিকি ভাই আমার ছোট ভাইকে বলে যাচ্ছি এবং তাকে আমি বলবো যখনই জাগবে তখনই যেন ওত পেতে যেন চলে আসুক খবরদার এটা জাতির জন্য নয় এটা সেলসরা বলে নয় এটা আমরা কমের জন্য এ কাজ আমরা করব ইনশাল্লাহ কিন্তু অনেকে আমাদের ঘরে বলে আজকে যখনই আমরা কোনো কথা কাজ করতে বলতে যাই যখনই কোনো কথা বলে এই ও হচ্ছে ফুরফুরা বিরোধী

আজকে সেই দেশ দশকে আমরা ভালোবেসে ফেরা করি একটি কথা আছে কাজী নজরুলের এক বিন্দে দুটি কুসুম হিন্দু মুসলমান হিন্দু তার মনয়ন মনি মুসলিম তার প্রাদ এই যে কবিতা রয়েছে এর যে আপনার কি ধারাবাহিকতা যে রয়েছে সেগুলোকে আমরা এক করে রাখবো ইনশাল্লাহ এবং আমরা জাতি ধর্ম নির্বিশেষে আমরা ইনশাল্লাহ চলাফেরা করব আশা রাখছি এবং আমার পূর্বে আমার ভাই অনেক কথা বলেছেন বারো তারিখে বারোই জানুয়ারি ফুরফুরা শিফ মুজাদ জামান আমিরিয়া তালা হাজরাত পীর আবু সাহেব আলা আব্দুল কাদের আলামতুল্লাহ আমরা শেজলা হুজুর কেবলা বলে জানি আপনারা যারা এখানে আছেন কেউ জানবেন না তাঁানাকে কেউ চিনবেন না কেননা তিনি মুজাদ্দুর জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের দু বছর পরে ডাকে সাড়া দিয়েছেন আটাশ বছর বয়সে তখন আমার আব্বা হুজুর কেবলার বয়স ছ বছর ছিল ছ বছর বয়স ছিল আমার আব্বাজান হুজুর কেবলা পীর আল্লামা আবুল ফরাসিদ্দিকি রহমতুল্লাহ লাগিয়ে তানার দরবারে প্রত্যেক মাসে জেকের মাহফিল আমাদের হয় আমার আব্বা হুজুর কেবল রহমতুল্লাহ আলাই গিয়ে এটা প্রতিষ্ঠিত করেননি ফুরফুরা শৈফে আল্লাহ নজুর কেবল রহমতুল্লাহ আলাই গিয়ে তিনি এই জেকের মাহফিলটা পরিচালনা প্রতিষ্ঠিত করেছিলেন এবং আমার আব্বাদান হুজুর কেউ করেছিলেন কি তিনি ফুরফুরা সীতা একটা আমাদের বাড়ি আছে সেখানে যেখানে মাহফিল করাতেন আবার এখানে করাতেন দুই জায়গায় করাতেন তার ইন্তেকালের পরে লকডাউন গেল তারপরে আপনার কোভিড গেল অমুক গেলো সেই জন্য অনেক বন্ধ ছিল চারটি মাস হয়েছে চার মাসে পড়েছে আজকে এত বড় আজকে আমি একটা মানে মহামানবর বলে বলবো না একটা পুরু একটা কমকে আমি একটা পেয়ে গেছি যেটার জন্য আজকে আমি খুবই আপ্লুত এবং আমি খুব আমার ভাষা নেই আমার এর কোনো ভাষা নেই আমার ভিতরে যে ভাষা দিলে আপনারা খুশি হবে এটা যেন আমাদের আল্লাহ যেন খুশি হয় তারই জন্য বারোই জানুয়ারি ইনশাল্লাহ আপনারা যত মানুষ এখানে বসে আছেন এবং সুনতুল জামাতের যত আপনার সদস্য ভাইরা আছেন এই আপনার কি বলে ভিতরে যতজন মানুষ আছেন সবাইকে আমি দাওয়াত দিয়েছি আপনারা ভালোবাসার খাতিরে আসবেন

এবং আপনারা অনেকে অনেক রকম খবর পাবেন সংবাদ পাবেন গুজবে কান দেবেন না গুজবে কান দেবেন না আপনি জামানের দরবারে যাচ্ছেন আপনি পীর আবু বকাদিকের দরবারে যাচ্ছেন আচ্ছা আপনাদের আমাদের একটা তো নীতি আছে নাকি আছে না নানি আচ্ছা দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাই গিয়ে তিনি জেন্দা অলিত নাকি আরে জোরে বলো ভাই এটা আওয়াজে সবাই বলবেন জিন্দা ওলি না পাঁচ হুজুর কেবলে রহমাতুল্লাহ আলাইহ জিন্দা ওলি নয় বশিরআতের আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহ জিন্দা ওলি নয় ডক্টর শহীদুল্লাহ সাহেব জিন্দা ওলি নয় হ্যাঁ তা এনারা হলো জিন্দা ওলি তো যে জিন্দা ওলি আমরা কি করব আমরা তো যাব এবং তানা তো আল্লাহর কাছে চেয়ে দেবেন যেটা বলাবেন যেটা বলবেন সেটা তো আল্লাহর দেওয়া দান হবে ইনশাআল্লাহ এবং সেই জায়গা থেকে এবং প্রত্যেকটা মাসে আমাদের যে জেকের মাহফিল হয় সেখানে কেরালা মডেলের আপনাকে একটি মাসে যা কিছু হলো পরের মাসে আমরা আসর থেকে মাগরিব পর্যন্ত যে টাইমটা থাকবে কেরালা মডেল নিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ প্রত্যেক মাসে আপনারা ফুরুফরা শরীফে যাওয়ার জন্য মাথায় রাখবেন যে বাংলা ইংরাজি মাসে দ্বিতীয় সপ্তাহ রবিবার ওই তারিখটা কাজকর্ম সব রেখে দিয়ে ফুরফুরার দিকে যাবেন আমাদের সঙ্গে সম্পর্ক রেখে আজকে ভাইদের সঙ্গে সম্পর্ক রেখে আজকে আসুন আমরা গলায় গলায় হাত মিলিয়ে একসঙ্গে যেন থাকতে পারি ইনশাল্লাহ তারই জন্য আজকে একটা ইত্তেফাকের জন্য জন্য মুফতি সাহেব একটু উঠে আসবেন কষ্ট হবে আপনার ভাই রজওয়ালি ভাই একটু আসেন আপনি আসেন আপনি আসেন সবাই আসেন আর কি আছে একটু দাঁড়াবেন একটু একটু দাঁড়াবেন সবাই একটু দাঁড়াবেন আমি আপনি আসেন আমি মুক্তি এ ভাই হুজুর জি আমরা একটু হুজুরকে বারণ করি নাই মুক্তি সাহেব হুজুরকে হুজুরকে আমরা বেয়াজ একটু পরে করে আচ্ছা আচ্ছা হুজুর তো আমাদের সব পরিচিত associative নেই ভাই আমরা যে এই যে দাঁড়িয়েছি আপনাদের কারো কষ্ট হচ্ছে একটু জোরে আওয়াজ দিয়ে বলবেন কিন্তু উত্তর চব্বিশ পর লোকের কিন্তু গলা কিন্তু এরকম হওয়া দরকার ছিল না অনেক উচ্চ উচ্চ আবাদ হওয়া দরকার ছিল আরেকটু জোরে দেবেন আপনাদের কারো কষ্ট হচ্ছে যদি কষ্ট যদি না হয় আমরা এই হাত তুলেছি তোলেন হাত তোলেন হাত আমাদের একতা ইনশাল্লাহ সারা জীবন থাকবে ইনশাল্লাহ একবার তকবীরে দেন দান না

শান্তপ্রিয় মানুষ আমাদের ঘরে কেউ রাখাবেন না রাখালে কিন্তু রেগে গেলে কিন্তু বিপদ হয়ে যাবে খবরদার ঠান্ডা আছি ঠান্ডা রাখবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম এখন